সিসি ক্যামেরাটা জায়গা মতো রেখে আমি নিচে নেমে আসলাম। বাড়ি থেকে সামান্য দূরে একটা চায়ের দোকানে বসলাম,
যেখান থেকে আমার বাড়িটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। কে আসলো কে বের হলো সবই আমি দেখতে পাবো। এরই মাঝে দেখলাম একজন ডাকপিয়ন চলে এসেছে। সম্ভবত এই ডাকপিয়নই চিঠিটি দিয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুমাইয়া এসে চিঠিটি নিয়ে গেল। কোনো রকম কালবিলম্ব ছাড়াই আমি সিসি ক্যামেরার ভিডিওটি দেখতে শুরু করলাম। আশ্চর্যের ব্যাপার হলো সুমাইয়ার চিঠিটি নিয়ে কোনো ইন্টারেস্টই নেই, সে না খুশি না বিরক্ত। সুমাইয়া চিঠিটি দেখলো না মাত্র, সে বিছানায় এক কোণে চিঠিটি ফিক্কে দিল। সুমাইয়ার এরূপ আচরণ দেখে মনে মনে একটু নিশ্চিত হলাম, না সুমাইয়া আমার সাথে প্রতারণা করছে না। কিন্তু এখন আমার মনে প্রশ্ন, কে এই চিঠি পাঠাচ্ছে? যাই হোক, এসব চিন্তা পরে করব। এবার একটু ভালো লাগছে, তাই অফিসে চলে গেলাম। ফিরলাম একেবারে সন্ধ্যায়। বাসায় ফিরে সবকিছু ঠিকই ছিল। আজকে একটু ভালো লাগছে, কারণ আমি এই ব্যাপারে একদম নিশ্চিত সুমাইয়া আমার সাথে কোনো প্রতারণা করছে। খাওয়া দাওয়া করে খুবই ফ্রেশ মুডে ঘুমিয়ে গেলাম, কারণ কালকে ফ্রাইডে অফিস নেই। পরের দিন সকালে আবার চিঠি আসলো। এবার খামের মধ্যে ছিল একটা পুতুল আর একটা অ্যাড্রেসও লেখা ছিল। অ্যাড্রেসটা দেখা মাত্রই আমি কাল বিলম্ব না করে ওই অ্যাড্রেসে চলে গেলাম। ওই অ্যাড্রেসে যাওয়ার পর আমি যা শুনলাম তা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি এই গল্পটি শেষ পর্যন্ত শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে দিয়ে।